স্বামী বিবেকানন্দের Kali The Mother কবিতাটি অনুবাদ করেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। মৃত্যুরূপা মাতা নামে। নিঃশেষে নিভেছে তারাদল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধব্বনিত অন্ধকার, গর্জিছে ঘূর্ণ বায়ুবেগ, লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে, মহাবৃক্ষ সমূলে উপারি ফুৎকারে উড়ায় চলে পথে, সমুদ্র সংগ্রামে দিল হানা, উঠে ঢেউ গিরিচূড়া জিনিম্ভস্থলে পর্শিতে চায়। ঘোররূপা হাসিছে দামিনী, প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়। লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখরাশি জগতে ছড়ায়, নাচে তারা উন্মাদ তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমার আয় করালি। করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে তোর ভীম চরণনিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে, কালী তুই প্রলয়রূপিণী, আয় মা গো আয় মোর পাশে। সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহুপাশে, কালনৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে।